নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো ঢেলা মাছের ঝাল। এটা খেতে কিন্তু ভীষণই ভালো। প্রথমেই একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। মাছটা কিন্তু আমার নুন হলুদ মাখানোই ছিল ধুয়ে। এখন আমি মাছটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু এটা আমি করব, কিন্তু খেতে খুব ভালো হবে। মাছটা ভাজা হয়ে গেছে। এখন ওই তেলেই কিন্তু আমি বেশ কয়েক কোয়া রসুন কুচি করে দিয়ে দিয়েছি। রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু অল্প একটু তেলও আমি দিয়ে দিলাম। এটা আমি সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু সর্ষের তেলের একটা স্বাদটাই আলাদা। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর বেশ বড় সাইজের একটা টমেটো আমি কুচি করে দিয়েছি। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিলাম। লবণ দেওয়ার ফলে টমেটো পেঁয়াজ সবই একটু বেশ নরম হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু জল দিয়ে দিলাম আমি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু গ্রেভির জন্য যতটুকু জল লাগবে দিয়ে দিলাম। আমি মাছগুলোও দিয়ে দিলাম। উপর দিয়ে বেশ কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন একটু ফুটতে দেব, তারপরেই কিন্তু আমার মাছটা পুরোপুরি রেডি হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।